আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব, হালাল, হারাম, মাকরুহ কাকে বলে এই বিষয়ে অল্প সময়ে বলার চেষ্টা করব। মা তৌফিক ইল্লা বিল্লাহ। ফরজ যা অকাট্য দলিলের মাধ্যমে প্রমাণিত। ফরজকে কেউ অস্বীকার করলে কাফের হয়ে যাবে, যেমন 5 ওয়াক্ত নামাজ। ফরজ আবার দুই ধরনের, একটা হলো ফরজে আইন, একটা হলো ফরজে কেফায়া। ফরজে আইন নরনারী সকলের জন্য এটা ফরজ, আর ফরজে কেফায়া কিছু লোক যদি তা আদায় করে ফেলে তাহলে বাকিদের পক্ষ থেকে আদায় হয়ে যায়, যেমন জানাজার নামাজ। তারপরে হইল ওয়াজিব। ওয়াজিব যদি কেউ ছেড়ে দেয় তাহলে সে গুনাহগার হবে, যেভাবে ফরজ ছেড়ে দিলে গুনাহগার হয়। তবে ফরজকে কেউ অস্বীকার করলে কাফের হয়ে যায়, ওয়াজিবকে অস্বীকার করলে কাফের হয় না। তারপর হলো সুন্নাত। সুন্নত দুই ধরনের। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু কাজ এমন ছিল যা কখনো ছাড়েননি, এগুলোকে বলা হবে সুন্নতে মুআক্কাদা। আর দ্বিতীয় প্রকারের সুন্নত হলো সুন্নতে জায়েদা, যা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঝে মধ্যে ছেড়ে দিয়েছেন। সেই হিসাবে সুন্নতে জায়েদা ছেড়ে দিলে মাঝে মধ্যে এটা গুনাহ হয় না, তবে সবসময় ছেড়ে দেওয়া উচিত নয়। তারপর হইল হালাল। হালাল তথা যেটা শরীয়তে বৈধ করে দেওয়া হয়েছে, সেই হিসাবে যেটা হালাল হালালই মনে করতে হবে। হালালকে কেউ হারাম মনে করলে মারাত্মক ধরনের গুনাহ হবে। আর কিছু হইল হারাম। হারাম যেটা শরীয়তে অবৈধ করে দেওয়া হয়েছে, সেই হারাম জিনিসকে যদি কোনো ব্যক্তি হালাল মনে করে তাহলে তার ইমানই থাকবে না। তারপর হইল মুস্তাহাব। মুস্তাহাব মানে পছন্দনীয় আমল, তথা এই সমস্ত কাজ করা আল্লাহ তাআলার কাছে পছন্দনীয়, সেই মুস্তাহাব আমল মানে আল্লাহ তাআলার কাছে এগুলি পছন্দনীয়। তারপরে হইল মাকরুহ। মাকরুহ আবার দুই ধরনের, একটা হল মাকরুহে তাহরিমি আর একটা হল মাকরুহে তানজিহি। মাকরুহে তাহরিমি তথা মাকরুহে তাহরিমিটা আমরা বলতে পারি যে ওয়াজিবের বিপরীত। তো মাকরুহে তাহরিমি যদি কেউ করে তাহলে সে গুনাহগার হবে, আর মাকরুহে তাহরিমি কেউ অস্বীকার করলে কাফের হবে না। আর একটা হল মাকরুহে তানজিহি। মাকরুহে তানজিহি এটা যদি কেউ না করে তাহলে সে সওয়াব পাবে, আর মাকরুহে তানজিহি যদি কেউ করে ফেলে তাকে শাস্তি দেওয়া হবে না। তারপরে হলো মুবাহ। মুবাহ এমন কাজকে বলে যা করা এবং না করা উভয়টা বরাবর, তথা করতে নির্দেশ দেওয়া হয়নি এবং না করতেও নিষেধ করা হয়নি, অর্থাৎ এর আদেশ এবং নিষেধ কোনো কিছুই করা হয়নি। তো এগুলি হবে মুবাহ কাজ। এই হলো শরীয়তের কিছু শব্দ যেগুলি আজকে বললাম। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুক। ভালো লাগলে একটি লাইক দিন এবং পারলে শেয়ার করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।